এবং বিএনপি আবার ক্ষমতায় গেলে সংস্কার করবে, এটা আমরা বলতে পারি। এটা হাসিনা না, যে হাসিনা 14 সালের নির্বাচনের আগে বলল যে আমার এই ভোটটা হয়ে যাক, তারপরে আমি ক্ষমতা ছেড়ে দিয়ে সবকিছু আবার ঠিক আরেকটা নির্বাচন দেব। কিন্তু ওই চেয়ারে বসার পরে আর ওই লোভ সামাল দিতে পারেন না। আজকে ইউনূস সাহেবও বলবো, আপনার লোভ আছে কিনা জানি না, কিন্তু আপনার আশেপাশে যারা আছে তারা হয়তো আরো একটু বেশি দিন ক্ষমতায় থাকতে চান, ক্ষমতাটাকে ভোগ করতে চান। কিন্তু অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই চেয়ারের মায়া পড়ে যাওয়া বড় খারাপ, বড় খারাপ। কাজে আপনার সামনে এখন দুইটা পথ, যে আপনি জনগণের সামনে আগামী দিনে বাংলাদেশের ইতিহাসে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, নাকি আপনার আশেপাশে যারা আপনাকে মিসগাইড করার চেষ্টা করছে তাদের কথা শুনে আপনি বেশি দিন ক্ষমতায় থাকতে চেয়ে আপনার আশেপাশে যারা অপকর্ম করছে, আমরা বলতে চাই না, অনেকে ইতিমধ্যেই বলছেন, এই ভাই কে কথা বলে?
এই ফোনে কথা বলে কে?
ইতিমধ্যে অনেকেই বলছেন আপনার আশেপাশে নাকি অনেকেই দুর্নীতিতে জড়ায় পড়তেছে। তবে এটা স্বাভাবিক, যদি বেশি দিন ক্ষমতায় থাকতে চান, আর এই সরকার তো কোনো জবাবদিহিতা নাই, তো জবাবদিহিতা না থাকলে সেখানে দুর্নীতি আসতে বাধ্য, আসবেই। তাই বলবো যে আজকের একটাই যে স্লোগান যেটা আমরা দিচ্ছি, আমরা না, জনগণ দিচ্ছে, এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, এবং সেটা দেশের জন্য, দেশের বাইরের জন্য।
এ ভাই, কে কথা বলে কে?
দেশের বাইরের জন্য দরকার। আজকে যে উন্নয়নের কথা বলেন, যতই আপনি মিটিং করেন, ই করেন না কেন, যে পর্যন্ত একটা স্থিতিশীল সরকার না আসবে, ভাই, একটা কোথাও যদি গোলমাল থাকে, ওইখানে আপনি যাবেন? কি বলেন, যাবেন কি না? এই নদীর ওই পারে কেরানীগঞ্জে যে আমাদের সালামের এলাকায়, মুন্সিগঞ্জে মনে হয় খুব মারামারি, কতদিন ধরে হট্টগোল হইতেছে, ই হইতেছে, তখন আপনার বাবা বা আপনি আপনার সন্তানকে যাইতে দিবেন ওখানে? আজকে তেমনি একটা দেশে স্থিতিশীলতা না আসলে যত কথাই বলেন না কেন, মানুষ ওইখানে এসে টাকা রাখবে না। বাংলাদেশের জনগণই তো রাখবে না। নতুন কোনো ডেভেলপমেন্ট হবে না, নতুন কোনো স্কিম হবে না, নতুন কোনো ইন্ডাস্ট্রি হবে না, যে পর্যন্ত একটা স্থিতিশীল সরকার না আসবে।
ঠিক।
এবং